আজকে যে কুমিহিল বেচপার যামু তারও কোনো কোনো ঠিকানা আছে? দর্শক বন্ধুরা যদি কারা কোনো দিকে দেখতেছে না তাহলে কইলে আবার পাইলাম নি না ঘরে গ্রাম দিয়া।
আমি আমার দোকান দিয়া কয় টাকা দিনে লাভ করি আর YouTube থেকে দিনে কয় টাকা লাভ করি ওইটাই আজকে আমরা জানবো। তা আমার দোকানের ইনকামটা কয় টাকা হয় ওইটাই কোন যাক নাকি। তা আসলে দোকানের ইনকাম খুব বেশি হয় না, আবার মোটামুটি ওইটা দিয়েই চলি। তার হাতে মনে করুন আপাতত আমিও জামা কাপড় কিনতে বাইরে হইতেছি, কামে যাবো।
কোন কথা বানি কর্ণ ছিলাম কি বানি কয়ে হালাইলাম। যাই হোক, এর মধ্যে খাবারও আমার রেডি হয়ে গেছে গা। খাবারটা তাহলে যত্ন করে থুই। প্রতিদিনই আমি আবার দুপুরে খাবার নিয়েই যাই বাড়ি থেকে, হোটেলে খাওয়া হয় না কিনা। আসলে দোকানটা থেকে আমার দিনে কয় টাকা করে লাভ হয় ওটা অন্য করে না দেখাইলে বুঝবেন না। তা এই যে আমার বাড়ির অবস্থা, এটা এই বাড়িটা যদিও নতুন বানাইছি, এখনও বিছনাপাতি কিছু নিবার পাই নাই, টিনের ঘর বানাইছি। তা দোকানের লাভের টাকা দিয়ে মনে করুন আমরা যে খাই চলি ঘুরি ফিরি মোটামুটি ওই রকমই চলার মতোই আর কি। কিন্তু একবারে টেহা জড়ো করে যে ভালো কিছু কর্ম ওইরকম কিছু করবার পাই না।
দোকানের লাভের টাকা দিয়া বাড়ির খাওয়া খরচা, সংসার খরচা, এই ঘোরাফেরা এই পর্যন্তই হয়, এর থেকে আর কিছু হয় না। অন্য ঘরে দোয়া আশীর্বাদে সব কিছু মানায় নিয়ে চলি আর কি।
ইয়ে হায় রে রোদ উঠছে রে, আজকে এই রোদে কামে যামু কি ভাই? এ রোদে যদি কাম করি তাহলে বাঁচন যাব। গাছতলায় বয়ে থেকে এসে ঘুম পারন না গো, এই রোদে আর কাম করা মানে কি, জীবনটাই তেসনেস হয়ে গেল গা।
আমার YouTube video থেকে কয়টা লাভ হয় অনেকে হয়তো বুঝে গেছেন যে আমি কয়টা লাভ করি, কিন্তু তারপরেও আমি কবার চাই যে আমার কয়টা লাভ হয়। কিন্তু তার আগে একটা অনুরোধ থাকবো আপনাদের কাছে যে আপনারা সবাই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এমনকি সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে আমার ভিডিও আমি আরও ভালো করে সুন্দর করে বানাইতে পারি, গুছাইয়ে গুছাইয়ে করতে পারি, আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এটাই সবার কাছে অনুরোধ।
দেখছুন আমার এলে দোকানের জিনিস, কার কিছু নাগলে খেলা জানি আয় পড়ুন, ঠিকানাটা দিয়ে দেরও কমেন্ট করুন জানি। এবারে কারা কোন দিকে দেখতেছুন খালি কমেন্ট করে কবান, চেষ্টা করবো আন্নগর বাড়ি বুগলে যাওয়ার নিগা। মেলা কিছু পাবান, এই যে কাপড় ধোয়া বুরুশ পাবান, এই যে কান খোঁচাবান, এই যে এটা দিয়া এটাও পাবান, এই যে এ কি কি কমু আর ছালনি মালনি হাবারে আয়না চিরুনি, এই যে চিরুনি আছে, আয়না আছে, ক্লিপ টিউলিপ নাগলে হাবারে লাইটেরও পাবান।
মূলত আমি ইউটিউবে নতুন, এটা আমার ফার্স্ট ভিডিও। আপনারা সবাই আমার ভিডিওকে সাপোর্ট করবেন, এটাই বলার ছিল। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।